আজকে আমরা এই ক্লাসে রাগ ভূপালীর সহজ আলাপ কিভাবে আমরা তৈরি করতে পারি সে সম্বন্ধে একটা আড্ডা মারব। আমাদের এই রাগ শিক্ষার ক্লাসটা বহুদিন বাদে আরম্ভ হচ্ছে এবং আপনারা যারা এর আগে আমরা ভৈরব এবং ইমনের আলাপ করতে শিখিয়েছি সেই ভিডিওগুলো দেখেছেন। এই ভিডিওগুলো একটু সাইজে বড় হতে চায়, দৈর্ঘ্যে বড় হতে চায়, সুতরাং প্রথমেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্লিজ সবাই শেষ অবধি এই ভিডিওয় থাকবেন। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত রবিস্কোপের এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এই চ্যানেলে প্রধানত রবীন্দ্রনাথের গানের উপর ফোকাস করি, কিন্তু এর সঙ্গে শাস্ত্রীয় সঙ্গীতের বিভিন্ন জিনিস নিয়ে আমরা আড্ডা মারি। ঠিক যেমন আজকে আমরা রাগ ভূপালী কিভাবে আমরা সহজে আলাপ করতে পারি সে ব্যাপারে আড্ডা মারব। সেই আড্ডা শুরু করার আগে সবার আগে যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে, এর আগেও বলেছি, আবার বলছি, ভবিষ্যতেও বলবো যে আমাদের এই মিউজিকটা, this is not a sheet music. এখানে আমি আপনাদের কোনো একটা কাগজ দিয়ে দেবো বা বলবো স্ক্রিনে লেখা আছে, স্ক্রিনশট নিয়ে নিন এবং সেটা মুখস্থ করুন এবং সেটা বমি করে দিন সুরে, তাতে আপনাদের না কোনো লাভ হবে না। আমাদের এই মিউজিকটা এটা শিট মিউজিক নয়। এখানে আমি যেটা আপনাকে বোঝাতে চাইছি সেটা আপনাকে বুঝে নিতে হবে এবং তারপর নিজের মতো সেটা প্রয়োগ করতে পারতে হবে। আমি যে এক্সাম্পলটা দিই সেটা হচ্ছে, ছোট বাচ্চারা যখন প্যারাগ্রাফ লিখতে শেখে, ইনিশিয়ালি সে কি করে, সে টিচার যে প্যারাগ্রাফটা লিখে দিচ্ছে সেটা মুখস্থ করে, কিন্তু সেটাই কি আলটিমেট? তাকে যখন একটা রচনা লিখতে দেওয়া হয়, একটা আর্টিকেল লিখতে দেওয়া হয়, তখন টিচার বিচার করেন সেই আর্টিকেলটার মধ্যে টিচারের তথ্যগুলো, টিচারের ইনপুটসগুলো আছে কিনা, অ্যাজ ওয়েল অ্যাজ তার নিজস্ব লেখার ধরনটা, লেখার স্টাইলটা আছে কিনা। সুতরাং আমি আজকে আপনাদের ভূপালী আলাপ কিভাবে করা যায় সে সম্বন্ধে একটা আইডিয়া দেব। সেই আইডিয়াটা আপনাদের নিজেদের মধ্যে নিতে হবে এবং নিয়ে সেটাকে প্রয়োগ করতে জানতে হবে। এখানে কোনো লেখা যদি আপনারা একান্ত চান, আমি ভাতখণ্ডের এই ভূপালীর অংশের পিডিএফটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিতে পারি। জগৎ সংসারে যত বই পাবেন, যত স্ক্রিনশট পাবেন, বিশ্বাস করুন সব ওইটি থেকে টোকা। আমি স্বীকার করি, বাদবাকিরা স্বীকার করে না, কিন্তু ঘটনাটা সত্যি। ওই একটি বই থেকে বাকি যাবতীয় বই টোকা হয়েছে, বাজারে যতগুলো বই পাওয়া যায়। সুতরাং যদি আমাদের মনে হয় যে আমাদের একটা কাগজ দরকার, ওর থেকে অথেন্টিক কাগজ আর কিন্তু কিছু হতে পারে না। সুতরাং ওইটাই আমি না হয় ডেসক্রিপশানে দিয়ে দেবো, একটা পিডিএফ করে গুগল ড্রাইভের লিঙ্ক করে আপনারা ডাউনলোড করে নেবেন, কোনো আপত্তি নেই। এখানে যেটা বলার, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওটাকে মুখস্থ করে ফেললে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। ইনফ্যাক্ট আজকে আমি যেটা শেখাবো আপনাদের, আপনারা যদি আমার শেখানোর সঙ্গে ওই পিডিএফটা মিলিয়ে দেখেন, আপনারা বুঝতে পারবেন যে ওখান থেকে এটা ডিরাইভ করা হয়েছে, কিন্তু ওটা এটা নয়।
এখানে আমি আপনাদের একটা রাস্তা বলার চেষ্টা করছি কিভাবে ওই মূল যে কনটেক্সটটা, যেটা আমি ধরা যাক ভাতখণ্ডের দুটো পাতা আমি আপনাদের সঙ্গে PDF করে শেয়ার করে দিলাম, সেইটাকে কিভাবে আপনারা এখানে আপনার মতো করে কাজে লাগাতে পারবেন। অনেক হলো এইসব আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এ আগেও বলেছি পরেও বলবো। এবার চলুন ভূপালী নিয়ে কথা বলি। রাগ ভূপালী অত্যন্ত জনপ্রিয় একটি রাগ, অত্যন্ত প্রাচীন রাগ, সঙ্গীত পারিজাতে এই রাগটির উল্লেখ আমরা পাচ্ছি। কিন্তু তখন ভূপালীতে দুটি স্বর কোমল ব্যবহৃত হতো, সা রে কোমল, আর ওদিকে গা পা ধা কোমল। এবার আমাদের হট করে মনে হতে পারে যে তাহলে ভূপালী ভৈরব মেলের রাগ ছিল তখন, আজকের বিভাসের মতো চলন, সা রে গা পা ধা সা ধা পা গা পা ধা পা গা পা গা রে সা, মনে হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু এই মনে হওয়ার মধ্যে একটা ছোট্ট গণ্ডগোল আছে। গণ্ডগোল হচ্ছে এই যে সঙ্গীত পারিজাত যখন রচিত হচ্ছে তখন কাফি ঠাট ছিল আমাদের শুদ্ধ মেল, অর্থাৎ বর্তমান কোমল গান্ধারকে তখন শুদ্ধ গান্ধার ধরা হতো। তাহলে আগেও বলেছি আবারও বলছি, প্রাচীন শাস্ত্রগ্রন্থে যখনই কোনো শ্লোক থেকে আমি রাগের রূপটাকে উদ্ধার করার চেষ্টা করব, আমি মনে রাখার চেষ্টা করব আমার শুদ্ধ ঠাটটা হচ্ছে কাফি ঠাট। একটা ফোন এসে গেছে, ধরে নিই। আজকের ভূপালী আমরা জানি জাতিগতভাবে ঔরব একটি রাগ, এখানে মধ্যমান নিষাদ বর্জিত, মা আন্নি বর্জিত। ভূপালী একটি গরিব রাগ, কারণ ভূপালীর মানই নেই, তাই না? ভূপালী মধ্যম এবং নিষাদ বর্জিত একটি রাগ, তার চলন হচ্ছে এই রকম। চলন কথাটা ঠিক হলো কিনা পরে আসছি। সা রে গা পা ধা সা, সা ধা পা গা রে সা, কি ঠিক বললাম তো? হ্যাঁ ঠিক বললাম, কিন্তু পণ্ডিতজনেরা বলবেন যে এই যতটুকু আমি দেখালাম ততটুকুতে এটা কি রাগ বলা সম্ভব না। এটা ভূপালী হওয়ার সম্ভাবনা আছে, দেশকার হওয়ার সম্ভাবনা আছে, শুদ্ধ কল্যাণও হতে পারে, জেদ কল্যাণও হতে পারে। এখানেই যে কথাটা এতক্ষণ ধরে বললাম, আমাদের মিউজিকের মজা, আমাদের মিউজিকটা শিট মিউজিক নয়। এখানে এই নোটগুলো দিয়ে দিলে বলা সম্ভব না এটা কি রাগ, এটা অনেক কিছু হতে পারে। এটা ভূপালীর একটা ঠাট কাঠামো বলা যেতে পারে। এই রকমভাবে রাগ কাঠামো নিয়ে এটা বলা খুব মুশকিল যে এটা কোন রাগ। মজার জায়গা, যেই মুহূর্তে ভূপালী চালটা আসবে তখন আর এটা সা রে গা পা ধা সা থাকবে না। করি একটু আরোহণ অবরোহণ, সা রে গা পা ধা সা, সা ধা পা গা রে সা। তাহলে এই যে বিশেষ সুরের চলন, এটা কখনোই কাঠামোগতভাবে, স্বরলিপিগতভাবে, স্ট্রাকচারগতভাবে সা রে গা পা ধা সা নয়, সা রে গা। তাহলে ঋষভ গান্ধারের কানে লাগছে, সা রে গা পা ধা। তাহলে ধৈবতটা সায়ের কনে লাগলো, খেয়াল করুন, পা ধা সা। এবার সা ধা মির, সা ধা পাগামির, পা গা রে সা। গান্ধার এবং ধৈবত এই রাগের অন্যতম বড় এবং গুরুত্বপূর্ণ দুটি স্বর। বাদী সমবাদী নিয়ে এর আগে বিস্তারিত আলোচনা করেছি। বাদী এবং সমবাদী দুটি স্বর মুখস্থ করে কোনো লাভ নেই। বাদী এবং সমবাদী আগেও বলেছি, ভরতমুনি পরীক্ষা করে প্রমাণ করেছিলেন যে দুটি স্বর 8 থেকে 12 শ্রুতির ডিফারেন্সে, গ্যাপে থাকলে তবে তারা পরস্পর সংবেদী হবে। সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, ভিডিও দেওয়া রইল, অবশ্যই দেখে নেবেন। এইবার ভূপালী আমরা আলাপ করব। আলাপের রীতি কি মনে করে দেখি। আলাপের রীতি হচ্ছে আমায় প্রথমে মন্দ্র সপ্তকের আগে চলন দেখাতে হবে, তারপর মধ্য সপ্তকের নিম্নভাগের আগে চলন দেখাতে হবে, মধ্য সপ্তকের উপরিভাগের আগে চলন দেখাতে হবে এবং সর্বশেষে তার সপ্তকের আগে চলন দেখাতে হবে। এই কথার মধ্যেই আমরা দেখুন ডেফিনিট চারটে ব্লক পাচ্ছি। এই ব্লকগুলোকে আমি সবসময় অ্যাডভাইস করি প্যারাগ্রাফ ব্লক হিসেবে ভাবতে, যেন এরা চারটে প্যারাগ্রাফ, এবং খুব সহজ সহজ সেন্টেন্স দিয়ে, খুব সহজ সহজ ফ্রেজ দিয়ে, 4 থেকে 5টা ফ্রেজ দিয়ে আমরা এই প্যারাগ্রাফটা লেখার চেষ্টা করব। এখানে বলে রাখা ভালো, আমরা যখন পরিপূর্ণ খেয়াল গান শিখে যাব এবং বিলম্বিত গিয়ে আস্থায়ী ভরব, তখন এত ইলাবোরেট আলাপ আমাদের না করলেও চলে, কিন্তু ইনিশিয়াল লেভেলে এইভাবে ইলাবোরেট আলাপটা ভাবার জন্য আমি সবাইকে ভীষণভাবে জোর করি, নিজের ছাত্রছাত্রীদেরও করি, আপনাদেরও করব। কারণ এই একটু বাদেই যে কথাটা বললাম, আস্থায়ী ভরা, একটা আস্থায়ীকে বিস্তার দিয়ে ভরতে ভরতে যাওয়া, সেই কনসেপ্টটা খুব ভালো তৈরি হয় যদি আমরা এরকম ব্লক ধরে ধরে আলাপ ভাবি। সুতরাং এই আলাপের প্রসেসের মাধ্যমে আমি আপনাদের এই যে পরবর্তীকালে অস্থায়ী ভরতে হবে সেটা সম্বন্ধেও তৈরি করতে চাইছি। চলুন খুব বেসিক লেভেলের কিছু ফ্রেজ দিয়ে আমরা 4টে কি 5টা ব্লক করার চেষ্টা করি, যাতে এরম মন্দ্র সপ্তক থেকে তার সপ্তক অবধি ভূপালীর রূপটা আমরা বলতে বলতে যাব। প্রথম ফ্রেজ কি হবে? বলেছিলাম বাদী বা সমবাদীর যেটি মন্দ্র সপ্তকে সায়ের কাছে আসছে সেখান থেকে সায়ে আসবো। ধা ধা সা, ফার্স্ট সেন্টেন্স, সা ধা ধা পা পা ধা ধা সা, এবার রেকে নিয়ে ছোট্ট একটা সেন্টেন্স ভাবি। ধা সা রে ধা রে ধা সা। ফার্স্ট প্যারাগ্রাফ শেষ। এবার সেকেন্ড প্যারাগ্রাফের গুরুত্বপূর্ণ স্বর হচ্ছে গা। গাকে লাগাই ধা সা রে গা, গা রে সা ধা সা রে গা, রে গা রে ধা রে সা। সেকেন্ড প্যারাগ্রাফ হলো। এবং খেয়াল রাখা দরকার, এটা যখন আমি নিজে প্র্যাকটিস করব, এই যে একটা সেন্টেন্সের পরে একটু পজ, একটা প্যারাগ্রাফের পরে একটু পজ, এটা কিন্তু আলাপের অঙ্গ। ইনিশিয়ালি আমাদের সবটা জড়িয়ে মরিয়ে একটা হয়ে যেতে চায়। ওই ছোট বাচ্চাদের লিখতে দিলে যেমন লিখছে ঠিকই, দাঁড়ি কমা সেমিকলনের কোনো জায়গা নেই, সেটা যেন আলাপে না হয়, থেমে থেমে। এবার কোন স্বর? পা। কেমনভাবে অ্যাপ্রোচ করতে পারি? গা পা গা। খুব গুরুত্বপূর্ণ, পঞ্চম থেকে গান্ধারের মিট। এবং একটু মন দিয়ে শুনলে আমরা দেখতে পাবো এখানে একটা মজার নোট লুকিয়ে রয়েছে। আচ্ছা, যে প্রশ্নটা বলা হয়নি আগে, এখানে প্রসঙ্গত বলি, ভূপালী কোন ঠাটের রাগ? সব কটা শুদ্ধ স্বর, তাহলে বিলাবল ঠাটে যাওয়া উচিত। কিন্তু বই খুলুন, দেখবেন ভূপালী হচ্ছে কল্যাণ ঠাটের রাগ। ভূপালীর এই একই স্বরবিন্যাসে বিলাবল ঠাটে যে রাগটা আছে তার নাম দেশকার। তাহলে ভূপালী হঠাৎ কল্যাণ ঠাটে গেল কেন? গেল এই পঞ্চম গান্ধার স্বরসঙ্গতির জন্য। পা গা পা করিমা গা। তাহলে ভূপালীতে কোনো একটি মধ্যম যদি থাকতো, it would had been a তীব্র মধ্যম ইনস্টেড অফ শুদ্ধ মধ্যম। এখানে আরও ঝামেলার জায়গা, এই পঞ্চমের আর গান্ধারের মিটটা এটা ভূপালীর অঙ্গ, কিন্তু এটাকে যত বেশি প্রয়োগ করব আমি আস্তে আস্তে শুদ্ধ কল্যাণের দিকে শিফট করে যাব। তাহলে এটাকে প্রয়োগ করব কিন্তু কম। ভূপালীতে কল্যাণের আরও একটি অঙ্গ রয়েছে এই পঞ্চম দিয়ে পারে গা, দেখুন কল্যাণের ফিল আসছে। এইবার একে দিয়ে আমি পঞ্চমের বিস্তারের ব্লকটা চলুন তৈরি করি। গা পা গা, ফার্স্ট সেন্টেন্স, রে গা পা গা, গা পা রে গা, সা রে গা পা রে গা রে সা। পঞ্চমের বিস্তার শেষ। এবার ধাকে ধরে চলুন একটা প্যারাগ্রাফ করি। গা পা ধা ধা পা। ধৈবত স্বরটা ভূপালিতে খুব মজার, এ পঞ্চমের কনেও লাগতে পারে, সায়ের কনেও লাগতে পারে। গা পা ধা ধা পা, পঞ্চমের কনে লেগেছে কিন্তু সায়ের নয়। গা পা ধা গা ধা পা, ধা পা গা, গা পা রে গা, গা পা ধা পা গা রে সা। ধৈবতের বিস্তার শেষ, ধৈবতের আলাপ শেষ। এবার চড়া সা লাগাবো। গা পা ধা ধা সা ধা পা, গা পা ধা গা ধা পা সা ধা পা। এবার নেমে আসি, সা ধা পা গা রে। এবার চড়া সায় গিয়ে শেষ করব। রে গা পা ধা ধা সা। তার সপ্তক, মন্দ্র সপ্তকে যা করেছিলাম তাই। ধা সা রে ধা রে ধা সা, গা রে গা সা রে গা, ধা সা রে গা রে ধা রে সা। এইবার তার সপ্তক থেকে মন্দ্র সপ্তক অবধি একটা বড় ফ্রেজ দিয়ে আলাপ শেষ করব। গা রে সা ধা প গা, গা প রে গা রে ধা রে ধা সা। আশা করি একটা আইডিয়া দিতে পারলাম ওভারঅল। যেটা খেয়াল করতে বলছি, আমরা খুব কঠিন ফ্রেজকে খুব সচেতনভাবে অ্যাভয়েড করেছি। খুব সহজ সহজ ফ্রেজকে যদি আমি সেন্টেন্সের ইকুইভ্যালেন্ট ধরি, তাহলে খুব সোজা সোজা সিম্পল ছোট ছোট সেন্টেন্স দিয়ে আমরা এই ভূপালী রাগটাকে তৈরি করার চেষ্টা করলাম, তার আলাপকে তৈরি করার চেষ্টা করলাম। কঠিন ফ্রেজ পরে আমরা যদি এর আস্থায়ী বিস্তার নিয়ে আলোচনা করি তখন নিশ্চয়ই আসবে, সরগমে নিশ্চয়ই আসবে, কিন্তু ইনিশিয়ালি এই রকম ছোট্ট ছোট্ট সেন্টেন্স দিয়ে, ছোট্ট ছোট্ট ফ্রেজ দিয়ে নিজের মতো করে এই ব্যাপারটাকে সাজাতে পারার চেষ্টা করাটা খুব জরুরি। এটা করতে গিয়ে আপনার ভুল হবে, আমি জানি, সুতরাং ভুল হওয়াকে ভয় পাবেন না। এটা একটা ভাষার মতো। আপনি যে ছোটবেলায় কথা বলতে শিখেছেন, বহু ভুল বলেছেন। আপনার বাবা মা কি প্রতি পদক্ষেপে একটা 3 বছরের বাচ্চাকে ঠিক করিয়ে দিতে গেছিল, না এখানে উচ্চারণটা ভুল হলো, না এখানে তোমার এই ব্যাকরণটা ভুল হলো? করেননি, কারণ তারা জানেন এইভাবে কথা বলতে বলতেই একদিন সে ঠিক বলতে শিখবে। এখানেও অবিকল একই জিনিস। এটাকে লিখে নিয়ে, স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে কোনোদিন হওয়া সম্ভব না, কোনো দিন হয়নি। এখানে এই আইডিয়াটাকে আপনাকে বুঝতে হবে এবং তারপর আইডিয়াটাকে নিজের মতো করে প্রয়োগ করতে পারতে হবে। আজকে একটা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে মোটামুটি রাফলি আলাপ ব্যাপারটা কি, ভূপালীর আলাপ কেমনভাবে হওয়া উচিত সে সম্বন্ধে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।